ডাক্তাররা ছাড়া সাধারণ মানুষ কখনোই বাঁচতে পারবে না, কারণ প্রত্যেকটা মুহূর্তে আমাদের একটা বড় সম্প্রদায় যে যারা মানুষের প্রাণ বাঁচায় তাদেরকে আজ রাস্তায় নামতে হচ্ছে। এটা মোটেও নয়, আমি মানতে পারছি না যে ডাক্তারদের জন্য মানুষ মরছে, কারণ যে ডাক্তাররা কোভিডের সময় দেখিয়ে দিয়েছে তারা কি করতে পারে, তাদের নিজেদের জানের উপেক্ষা করে তারা প্রত্যেকটা মানুষকে সেভ করেছে।
ডাক্তারদের পাশে সাধারণ জনতাও রয়েছে। সাধারণ জনতার বনাম mamata banerjee হয়ে গেছে, কারণ উনি বিচারটাকে হাইড করার চেষ্টা করছে, সবই সিবিআইয়ের ওপর ছেড়ে দিচ্ছে। তাই আগে বিচার হোক, বিচারের আমরা ফল পাই, তারপরে আমরা রাস্তা থেকে সরব।
দোষী করছেন যে মৃত্যু হচ্ছে বাংলায়, বিনা চিকিৎসায় মরে যাচ্ছে ডাক্তার।
এটা একদমই নয়, কারণ ওনারা কোনোদিনই ইরেসপন্সিবল ছিলেন, সেটা আমরা কোভিডেই দেখতে পেয়েছি। কোভিডে যদি ডাক্তার ইরেসপন্সিবল হতো তাহলে এত মানুষকে বাঁচাতো না, তাই না? তখন তার ডাক্তাররা প্রাণ দিয়েছে, নিজের প্রাণের উপেক্ষা করে প্রত্যেকটা মানুষকে বাঁচিয়েছে, আর সেই ডাক্তারদেরকে আজকে পথে নামতে হয়েছে। এটা খুব খারাপ একটা ব্যাপার। ডাক্তাররা ছাড়া সাধারণ মানুষ কখনোই বাঁচতে পারবে না, কারণ প্রত্যেকটা মুহূর্তে আমাদের একটা বড় সম্প্রদায় যে যারা মানুষের প্রাণ বাঁচায় তাদেরকে আজ রাস্তায় নামতে হচ্ছে। এটা মোটেও নয়, আমি মানতে পারছি না যে ডাক্তারদের জন্য মানুষ মরছে, কারণ যে ডাক্তাররা কোভিডের সময় দেখিয়ে দিয়েছে তারা কি করতে পারে, তাদের নিজেদের জানের উপেক্ষা করে তারা প্রত্যেকটা মানুষকে সেভ করেছে, সেখানে এটা হতেই পারে না। তারা যদি ইরেসপন্সিবল হয় এটা হতো, তাহলে আজ তারা কোভিডের এই সিচুয়েশনকে তারা যারা সামলাতে পারতো না। 3টে বছর না 2-3টে বছর আমাদের যেভাবে গেছে কোভিডের সিচুয়েশনে, আমরা একমাত্র ডাক্তারকেই ভরসা পেয়েছি। প্রত্যেকটা ডাক্তার নিজেদের জানে, তখন তো ভ্যাকসিনও বেড়ায়নি, সেই সময় প্রত্যেকটা ডাক্তার যেভাবে মারা গেছে সেগুলো তো ভুলবার নয় না, আমাদের কাছে সেগুলো স্মরণীয়। একদম আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পার্টির থেকে আসিনি, আমরা একদম সাধারণ। আমাদের মেয়ে আছে, আমি মেয়ে, আমি ওয়ার্কিং ওম্যান। আমি যখন রাস্তা থেকে ফিরে আমার ভয় লাগে, কারণ আমার যদি আজকে সাধারণ ডাক্তার মেয়ের কিছু হলে তো কোনো প্রশ্ন আসে। যেখানে ডাক্তার সে ডিউটি করার পরে তার কোনো সেফ নেই, আরজি করে ভেতর তাকে মৃত্যু পেতে হয়, তো এর থেকে খারাপ বিষয় কিছু হতে পারে না। আমরা মেয়েরা সেফ মনে করছি না, তাই আজ আমাদের রাস্তায় আসতে হচ্ছে। আমাদের মেয়েদের জাস্টিস চাই, আর সেটা অন্যভাবে, আর সেটা কোনো এটা অড়াই না রাজনৈতিক ব্যাপার, কারণ মেয়েদের জাস্টিস, এটা মেয়েরা কিন্তু এটা মেনে নেবে না, মেয়েদের এই মৃত্যুটা মেয়েরা মেনে নিতে পারছে না। সিবিআইকে তাড়াতাড়ি করতে হবে, দরকার পড়লে সুপ্রিম কোর্টকে একটা স্পেশাল জাস্টিসের বেঞ্চ বসাতে হবে, করে এই জাস্টিসটা আমাদের ইমিডিয়েটলি দিতে হবে। এইভাবে লং প্রসেসে চলতে পারে না, কারণ এটা নাগরিক আন্দোলন হচ্ছে, এটা কোনো রাজনৈতিক দলের লড়াই নয়, এটা নাগরিক লড়াই, এটা মেয়েদের লড়াই। মেয়েরা যখন মাটিতে নামে তখন কাউকে বাধা দেয় না, এটা মেয়েদের লড়াই, একমাত্র মেয়েদের লড়াই।
তিনি দিদি হিসাবে আপনাদের সঙ্গে সহানুভূতি।
তাহলে সেটা এতদিন এত দেরি কেন? আমাদের কেন রাস্তায় নামার জন্য বাধ্য করা হলো? আমরা তো চাইনি এইভাবে ঝড় বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগে, আমরা তো চাইনি। উনি কেন এতদিন আমাদের বাধ্য করলেন? আর যার পদত্যাগ আমরা চাইছি তিনি এসে বলছেন যে একটা মাস ওয়েট করো, তাকে কি করে বিশ্বাস করবো?
বিনা চিকিৎসায়।
যারা মারা যাচ্ছে তাদেরও বিচার।
95,000 ডক্টর যখন সিনিয়র ডক্টর আছেন, মাত্র 7,000 ডক্টর, তারা অল্টারনেটিভ ডিউটি করছে। আমার মনে হয় না যে এই খবরগুলো আপনারাও যখন দেখাচ্ছেন একটু ঠিক খবর দেখান। 7,000 ডক্টরের জন্য আমি বলছি না, আমাদের ডিমান্ড মেনে দিলে আমরা চলে যাবো, আমাদের তো কোনো সমস্যা নেই। সেটা কোনো ডাক্তারের আমরা চাই না, আমরা তো সেবা দান করার জন্যই আছি। So that's it.
দিন পরে মুখ্যমন্ত্রী এসে বলছেন যে আমি আপনাদের বড় দিদি, আমিও আপনাদের সঙ্গে
সব নাটক, নাটক ছাড়া কিছু নয়। যতদিন না বিচার হবে ততদিন এই সংগ্রাম থামবে না। আমরা কল্যাণী ইউনিভার্সিটির তরফ থেকে এসেছি, রিসার্চ কলা, ওখানেও সংগ্রাম চলছে। আমরা এখানে এসেছি, এসে এই সংগ্রামে যোগ দিতে, ডাক্তারবাবুদের পাশে থাকতে। যতদিন না বিচার হবে ততদিন এই সংগ্রাম চলবে। বিচারের সঠিক পাবো তারপরে আমাদের সংগ্রাম থামবে, ততদিন থামবে না। ওই নাটক কেউ আর দেখতে চায় না।
একেবারে কোথাও কি মনে হচ্ছে ডাক্তার বনাম চিকিৎসক হয়ে গিয়েছে রাজ্যে?
হ্যাঁ,
কোথাও মনে হচ্ছে রাজ্যে ডাক্তার বনাম মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে?
এখন সেটাই দাঁড়িয়েছে, কিন্তু সেটা নয়, ডাক্তার নয়, ডাক্তারদের পাশে সাধারণ জনতাও রয়েছে। সাধারণ জনতা বনাম মমতা ব্যানার্জি হয়ে গেছে, কারণ উনি বিচারটাকে হাইড করার চেষ্টা করছে, সবই সিবিআইয়ের ওপর ছেড়ে দিচ্ছে। তাই আগে বিচার হোক, বিচারের আমরা ফল পাই, তারপরে আমরা রাস্তা থেকে সরবো। তার আগে উৎসবও নয়, কিছুই নয়। আমাদের এটাই উৎসব, আমরা এই বিচার চেয়ে যাব। যতদিন না বিচার পাওয়া যাবে এই লড়াই চলবে।
একেবারে অন্যদিকে আরেকটাই কথা, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে বলছেন যে সিবিআই এর কাছে বিচার চেয়েছে।
অবশ্যই সিবিআই যখন রয়েছে, সিবিআই থেকে উনি বিচার চাইছেন, কিন্তু রাজ্য পুলিশ কি করলো? পুলিশেরও তো একটা দায়িত্ব ছিল সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া, সেটা যখন করেনি, এখন সিবিআই, রাজ্য পুলিশ সবার ওপর সেই দায়িত্ব রয়েছে। আমরা যতদিন না বিচার চাইছি ততদিন এই লড়াই থেকে যাব।